এই চলে এসেছি, চলে এসেছি, আমি চলে এসেছি, Miki The Cute Billi, তোমাদের কিউট বিল্লি। সুন্দর একটা ইয়েলো কালার জামা পরে এখন আমার হেটার্সরা বলবো, এটা তো মেয়েদের জামা। এই কেমন লাগছে আমাকে বন্ধুরা? অ্যাকচুয়ালি আমি বেশ কয়েকদিন যাবতই লেংটু রয়েছি, তাই ভাবলাম যে একটু মার্কেটিং টার্কেটিং করে নিয়ে আসি। তাই মার্কেটে গিয়ে আগে জামা খুঁজে পরেছি, পরে একদম গায়ে নিয়ে তারপরে দুইটা গলার পট্টি কিনেছি। এই যে টানতে টানতে আমার আম্মু আমাকে বাইরে নিয়ে যায় এগুলো পরে। তারপরে কিনেছি কিছু ব্রাশ, শ্যাম্পু, পেটমি জেল, অনেক কিছু কিনেছি। কেমন হয়েছে আর আমার জামাটা কেমন লাগছে? এই যে দেখো, এটা দিয়ে যাদের যেসব মানুষের বগলে অনেক বেশি লোম আছে, তারা বগলের লোম তো পরিষ্কার করতে পারে। তারপরে চাপ দিয়ে এখান থেকে লোমটা বের করে ফেলে দিতে পারো অথবা বিক্রি করে দিতে পারো কারোর কাছে। অবশ্য এত গন্ধওয়ালা বগলের লোম কেউ নিবেও না। এটা কিন্তু আরো সুন্দর বগলের লোম পরিষ্কার করা যায়, আরো সুন্দরভাবে শ্যাম্পু ট্যাম্পু ইউজ করে একদম বগলের লোম পরিষ্কার করে দিবে। এমনকি মাথাও ম্যাসাজ করা যায়, যাদের মাথা গরম তারা মাথা ম্যাসাজ করবে এটা দিয়ে। সেই যে দেখো, যাদের বাসায় একদম দুষ্টু অপরিষ্কার বিলাই রয়েছে, খাওয়া দাওয়া একটু কম করে, সারাদিন শুধু গা দিয়ে বৃষ্টির মতো লোম ঝরতে থাকে, তারা কিন্তু তাদের বিলাইরে এই পেট মিজেলটা খাওয়াতে পারো। আমি আবার বেশি দুষ্টু না, কিন্তু আমার গা দিয়ে একটু বেশি বেশি বৃষ্টির মতো লোম ঝরছে, তাই আমি এটা কিনে নিয়ে এসেছি খাওয়ার জন্য। লোম টোম বগল টগল সবকিছু পরিষ্কার হয়ে গেলে তারপরে এই শ্যাম্পুটা গায়ে মেখে একদম বক বক করে গোসল করবে। দেখবে যে গা দিয়ে সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছে, কোন দিক দিয়ে যে কোন মেয়ে উকি মারবে টেরই পাবা না।